একবারে তুলে হেলাও, সমস্যা নাই, উঠাও। ওই যে খালা আসছে, এখন শাকগুলো উঠে নিই। পেঁয়াজের গাছ পারে না আবার,
দেখছি গো।
নিজের ক্ষেতে শাক।
দেওয়া হয় নাই, এটা এমনি হয়ে গেছে, একদম সারমুক্ত বিষমুক্ত এই সবজিটা ফ্রেশ টাটকা। তাহলে এটা খাই ভালো না? আর যেগুলা বাজার থেকে কিনে নিয়ে এসে খাই ওগুলা তো আমরা শাকের সাথে বিষও খাই।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, কুশল আছেন, সুন্দর আছেন। যে যেখান থেকে যুক্ত হলেন সবাইকে কুয়াশা ভেজা সকালে শুভেচ্ছা। মনোমুগ্ধকর পরিবেশে আমি দাঁড়িয়ে আপনাদের সাথে একটা ভিডিও মানে তৈরি করতেছি। মানে এত সুন্দর লাগতেছে এই পরিবেশটা। বেলা বাজে দশটা, তারপর দেখেন কুয়াশা কিন্তু কমতেছে না। চারদিকে সেই সুন্দর একটা হিমেল হাওয়া আছে, আবার এই কুয়াশা আছে। সকালবেলা উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে আপনাদের সাথে যুক্ত হলাম, ভালো লাগতেছে। আর এই কুয়াশা দেখার ভাগ্য সবার হয় না, আলহামদুলিল্লাহ যে আমি দেখতে পারতেছি কি সুন্দর পরিবেশ। তো যাই হোক, আমি ক্ষেতের দিকে চলে আসছি। আমার খালা বলতেছে যে ক্ষেত খামার তুইও দেখতেই যাস না, এখন দুই দিন থেকে আসি না। বলতেছে মূলা শাক হয়েছে, মূলা শাকগুলো উঠাস না কেন? তো আবার অনেকগুলো হয়েছে, এখন বলতেছে বিক্রি করে দে। দেখি বিক্রি বিক্রি করার তো চিন্তা আমার নাই। আমার চিন্তা হলো যে তিন পরিবার আছে আমার, আমার বাড়ির আশেপাশে যারা আছে তারা একটু উঠে টুঠে খাবে। আমার বিক্রি করার ইচ্ছা নাই মূলা শাক। বিক্রি করলে কয় টাকাই পাবো, কথা একটা দুই তিনশো চারশো পাঁচশো টাকাই না পাবো। কিন্তু আমি যদি বিক্রি না করে সবাইকে এক সন্ধ্যা করে দেই, মানে এক বেলা করে খায়, তারপর তো নামটা থাকবে যে না একদিন হলো মানে শাক উঠে খাইছি ওদের ক্ষেত থেকে। সেটাই। ও আল্লাহ, আমার পেঁয়াজ গাছের অবস্থা তো বেশি, এই শাক তো তুলতে হবে। আমার পেঁয়াজ গাছের অবস্থা নষ্ট করে ছেড়ে দিবে। এই যে বড় বড় হয়ে গেছে শাক, অনেক বড় বড় হয়েছে। ও এপাশে আবার লাউ শাক, লাউয়ের গাছ হয়েছে মোটামুটি। খালাকে ডাকলাম যে খালা আমাকে একটু শাক উঠে দাও। নাজবিন আসতে পারবে না এদিক, নাজবিনকে আসতে দিব না আমি এখন। এই যে দেখেন কি অবস্থা, অনেক বড় বড় হয়ে গেছে মূলা শাক, পুরা ক্ষেত ছেয়ে গেছে শাকে। সরিষা শাকও আছে, মূলা শাকও আছে।
এখন আমার এই যে রসুন গাছ হয়েছে, এখন তো আমার শাক মনে হয় বিক্রি করে দেওয়া লাগে, এমন একটা পরিস্থিতি। অনেক শাক হয়ে গেছে, এত শাক দেওয়া তো ঠিক হয়নি আমার মনে হয়। আলুর গাছের কি খবর? আলুর গাছও হইতেছে, শাক তুলে ফেলতে হবে আজকালের মধ্যে এগুলা সব। ওপাশে ধনিয়া দিছি, ওই যে ধনিয়া পালং শাক হইতেছে আবার ওই দিক। কি ঠান্ডা, এই যে খালা চলে আসতেছে ওই যে শাক উঠানোর জন্য। ঠান্ডা কেমন খালা? ও খালা, ঠান্ডা কেমন? ঠান্ডা ঠান্ডা কেমন লাগে? কানে শোনে না, কানের সমস্যা খালার, কি বলতেছি শুনতে পাইনি। ওই যে পেঁয়াজের ওই দিক দিয়ে তোলা, ওই ওই পাটটা দিয়ে তোলো। হ্যাঁ হ্যাঁ, এগুলা পেঁয়াজের গুলো তুলে হেলো, একবারে তুলে হেলো, সমস্যা নাই, উঠাও। ওই যে খালা আসছে, এখন শাকগুলো উঠে নি। এখানে সরিষা শাক আর মূলা শাক একসাথে হয়েছে, দুইটাই বড় হয়েছে। আর নাফা শাকের খবর নাই, নাফা শাক অনেক নিচে পড়ে গেছে, কিন্তু আমার তো পেঁয়াজ নিরাইতে হবে আবার। এগুলো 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 খালা, এগুলো উঠে হয় এই কটা, হ্যাঁ এগুলো উঠে না, পেঁয়াজের গাছ পারে না আবার।
দেখছি গো।
নিজের ক্ষেতে শাক।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ক্ষেতের শাক খাবো। নিজে কাটছিলাম, নিজে খেতে এটা লাগানো হয়েছিল। তো মূলা শাকটাই আগে বড় হয়েছে, এই জন্য মূলা শাকটাই উঠে নিয়ে আসা হয়েছে। সরিষা শাক আছে, নাপা শাক আছে, তারপর হচ্ছে পালং শাক আছে। ওগুলা এখন নাকি বড় হয় না, আমি তো যাই নাই, খুবই ঠান্ডা পড়ছে, এত পরিমাণ ঠান্ডা পড়ছে আমার মানে বাড়ির ভিতর থেকে বাইরেতে দেয় না, এই জন্য আর কি যাই নাই। আমার খালা শাশুড়ি যায়া উঠাই নিয়ে এসে দিলাম আমাকে, কয়ে দেখো কত বড় বড় হয়েছে। ওরাও আবার কালকে এনে খাইছে অবশ্য।
ওরাই খবর দিছে।
হ্যাঁ, যে শাক বড় বড় হয়েছে খাওয়া লাগবো, নাইলে কিন্তু পেঁয়াজের মধ্যে দিছে তো শাক না উঠাইলে আবার পেঁয়াজ বড় হবো না, এই জন্য এখন শাকটি উঠাই নিয়ে এসে খাওয়া লাগবে।
পেঁয়াজের মধ্যে শাক দেওয়া ভুল হয়েছে।
তাই ওটি তাহলে বিক্রি করে দাও।
হুম, পেঁয়াজের বিক্রি না, অল্প না, এগুলা খাওয়া যাবো।
হুম,
ওই রসুন আলুর মধ্যে যেগুলা দেওয়া আছে না, ওগুলা দেখি কি করি।
যেটি আছে ওটি উঠে নিয়ে, হ্যাঁ
কিন্তু পেঁয়াজের গুলা আজকের মধ্যে কালকের মধ্যে শেষ করা লাগবে।
হ্যাঁ উঠাই, আমরা উঠাই এনে এনে খাবার পামু, কিন্তু শাকগুলো একদম তাজা তাজা তো ভালোই লাগতেছে দেখিয়া। আর একদম মানে জ্বালা শাক, এডি ভাজি খাইতে সেই মজা লাগবো। শাক ভাজি করবো আজকে, আর মাসকালের ডাল রান্না করবো, যেহেতু হচ্ছে নিজের গাড়া শাক, অনেকদিন পর, কত বছর পর যে শাক খাবো, যে নিজের লাগানো শাক খাবো, আলহামদুলিল্লাহ, এটা কপালে আছিল। আজকে খেতে নতুন শাক, নতুন কড়াই, নতুন কড়াই রান্না হবো, ভালো লাগতেছে। আগে হচ্ছে ডাল রান্না করবো, মাসকালের ডাল রান্না করবো, যেহেতু খেতে থেকে নতুন শাক উঠাই নিয়ে আসলো, শাক ভাজি করলে তোর সাথে কিছু একটা খাওয়া, ভালো কিছু খাওয়া দরকার, তাই না? এই জন্য ভাবলাম যে মাসকালের ডাল রান্না করি, আর শাক ভাজি করি, আর গরুর ভুরি ভাজি করি, তাইলে খাইতে মজা হবো, সেই মজা হবো। এটা এখন গরম করে নিই, পানিটা গরম করে নিয়ে কালাইটা ফুটাই নিব। এটা নতুন কড়াই নিছি কালকে, কড়াইটার দাম হচ্ছে চারশো টাকা নিছে, কারণ আমাদের একটা কড়াই আর কোনো কড়াই নাই, ভাবলাম একটা কড়াই নেওয়াই লাগে, যেহেতু রান্না বাড়া করি কড়াই নিলেই ভালো হয়। আর ওই একটা কড়াই রান্না করে বেশি একটা মজা পাওয়া যায় না। আজকে নতুন কড়াই রান্না হবো, ভালোই লাগতেছে না? কি সুন্দর চুলা জাল ধরায়নি, এত পরিমাণ ঠান্ডা পড়ছে, আমি একবারে ঠান্ডাতে কাতর হয়ে যাইতেছি। বিসমিল্লাহ। শাক ভাজা নি।
আমরা গ্রামে থাকি ঠিক, কিন্তু সবজির সাথে বিষও খাই, শাক সবজি যা খাই এর সাথে বিষও খাই। তার কারণ কি, সকালে বিষ দিয়ে বিকেলেই হচ্ছে উঠাই নিয়ে এসে খাওয়া হয় এটা। আর আমরা যে এটা খাইতেছি, আমাদের একদম এটা ফ্রেশ টাটকা, এর মধ্যে কোনো কিছু নাই, সার সার বিষ টিস এগুলা কোনো কিছু নাই। এটি হচ্ছে যখন গাছছে, মানে বিচিটা যখন বুনছে ওই সময় একটু মনে হয় মানে একটু একটু করে সার দিছিল, তাছাড়া এর মধ্যে কোনো সার পানি কোনো কিছু দেওয়া হয় নাই, এটা এমনি হয়ে গেছে একদম সারমুক্ত বিষমুক্ত এই সবজিটা ফ্রেশ টাটকা। তাহলে এটা খাই ভালো না? আর যেগুলা বাজার থেকে কিনে নিয়ে এসে খাই ওগুলা তো আমরা শাকের সাথে বিষও খাই। দেখা যায় টাটকা যে তাজা তা সবজি একদম ভালো ফ্রেশ দেখা যাইতেছে, কিন্তু এর সাথে যে বিষ আছে মিশাল, এটা তো আমরা জানি না। এই জন্য সবাই চেষ্টা করি যে নিজে কিছু লাগায় খাই, নিজে হাতে কিছু লাগাইলে এটা নিজে কিছু লাগায় খাওয়ার এটা স্বাদ আলাদা, আর আবার হাটের থেকে বাজার থেকে কিনে এনে খাওয়ার এটার স্বাদ আলাদা।
আমি চিন্তা করছি একটাই, বুঝছো নাজমিন, ওই পেঁয়াজ আলু রসুন লাগাইছি না, শাকসবজি লাগাইছি না, একটা স্প্রে করব না।
হুম হুম। না, স্প্রে করার দরকার নাই।
না না, এতে যতটুকু আলু যদি না হয় নাই, আলু যদি মনে করো যে পাঁচ কেজি হয় আলহামদুলিল্লাহ, কিন্তু আমি ওখানে কোনো স্প্রে করব না।
নাই, হ্যাঁ। হুম।
কি আমার কথা বুঝছো তুমি?
হ্যাঁ সেটাই তো।
বড় জোর ক্ষেত রেডি করার জন্য গোবরের সারটা দেওয়া যায়, গোবরের সার, তাও
হুম। না, ওই সময় একটু বেশি তো দেওয়ার দরকার নাই, হালকা পাতলা করে দিলেই হয়ে যায়।
একটু গোবরের সার। হুম। আর এই যে এখন কোনো স্প্রে করবো না আমি, কারণ হলো কি জানো, এই যে মানুষের ক্যান্সার, হার্ট অ্যাটাক, এই যে কিডনির সমস্যা কি কারণে হয় জানো? এই সবজির মধ্যেই, মানে সকালে বিষ দেয়, বিকালে নিয়ে হাটে বিক্রি করে।
এই সবজির মধ্যে তো সার দেয়, দিয়ে তাড়াতাড়ি করে বড় করে।
এই সবজিতে তো ভেজাল বর্তমান বাজারে যে সবজিগুলো বিক্রি হয়, হ্যাঁ, নাইনটি পার্সেন্টই ভেজাল সবজি।
হুম। হ্যাঁ, আমার শাক গেলে একদম কচি, এটি ভাজলে সেই মজা লাগবো। বেশি করে তেল দিয়ে কাঁচা মরিচ রসুন থেতলাইয়া ভাজলে সেই স্বাদ, মাশাল্লাহ। পানি বলক উঠে গেছে, কালাই দিয়ে দিই, নুন দিয়ে দিই একটু।
ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার কাঁচামরিচ দিয়ে দিই, পেঁয়াজ কুচি, রসুন বাটা, একটু আদা বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, দুইটা আস্ত মশলা দিয়ে দিই। ডালটা সিদ্ধ হয়ে গেছে তো গোটা দিয়ে নিই, ডাল গুটনি দিয়ে পিটে নিই। ডালটা নামাই নিয়ে তেলানি করে নিই। সরিষার তেল দিয়ে দিই, দিয়ে দিই পাঁচফোড়ন আস্ত জিরা, কালো জিরা, এগুলো দিয়া তেলানি করলে ডালটা মজা হবে বেশি। পেঁয়াজ কুচি দিয়ে দিই, তেলানি হলুদের গুঁড়া দিয়ে দিই, তাহলে কালারটা সুন্দর আসে। এই যে আমার ডালের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, জাল পড়লে আরো সুন্দর হয়ে যাবে কালারটা, আর এটার স্বাদও ভালো হয়। এতে হলুদটা তেলের মধ্যে ভাজা হয়ে যায়, এর গন্ধ থাকে না, ভালো হয়। ডাউলটা এবার নামাইনি, তেলানি করে একটু জাল করে নিলাম ভালো করে।
এবার হচ্ছে নতুন শাক ভাজি করবো, নতুন কড়াই। আগে কাঁচামরিচ দিয়ে দিই, কাঁচামরিচটা আগে হালকা করে নরম করে নিই, তারপরে তেল দিই। তেলানি করবো, কারণ এটা কচি শাক তো, তেলানি করে দিলে ভালো হইব। সরিষার তেল দিয়ে দিই, রসুন থেতলান দিয়ে দিই। রসুন মরিচ ভাজা হয়েছে, এবার শাক দিয়ে দিই। শাক দিলাম এক কড়াই, হয়ে গেল কড়াইয়ের থলি। খেতে শাক না সব টেনে দিলে না এক কড়াই হবো না। ওই যখন ইয়া থাকে না, মনে করো তাজাটা থাকে, তখন দিলে ওই ইয়া হয়ে যায়, মানে কড়াই একবার উতলে যায়। আর যখন নুন দিয়ে সিদ্ধ হয়ে যায় তখন পানিটা বাইরে হয়ে যায় গা, আর ইয়াটা ওই তখন সিদ্ধ হয়ে যায়। এখনো কিন্তু নুন দেই নাই, নুন দিলে ইয়া হয়ে যেত। নুন দিয়ে দিই এবার। শাক ভাজি আমার হয়ে গেল, নামাইয়া নিয়ে এখন নামাই নিয়ে আর ঝুড়ি রান্না করি। এই যে এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিই।
পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুন বাটা দিয়ে দিই, আদা বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, নুন স্বাদ মতো। ভুড়ি দিয়ে দিই। ভুড়িটা আমি একটু একটু করে পানি দিয়া সুন্দর করে কষাই নিলাম। এবার সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিই। ভুড়ি ভাজি হয়ে গেছে, নামাই আনি। একটুখানি রোদ উঠলো তো আবার বুঝে যাইতেছে আবার। আস্তে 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 কাম হইছে।
যেমন ঠান্ডা তেমন কাজ। গরম ভাত, মাসকালের ডাল, ভুড়ি ভাজি, আর এদিকে শাক ভাজি। একটু শাক ভাজি নেই। বিসমিল্লাহ, অনেক টেস্ট।
মূলা শাক আছে, সরিষা শাক এখানে বেশি। খালা আগের মানুষ তাও চেনে না, কইলে মূলা শাক, এখানে সবগুলি সরিষা শাক, মূলা শাক আছে অল্প। এই যে হলো মাসকালের ডাল। মাসকালের ডালটা মজা হয়েছে অনেক।
নয়
হুম, অনেক মজা হয়েছে। একটু ভুড়ি দাও তো।
ডাল নিছো?
হুম,
ডাইলে নাম দিয়েও বেশি করে যাতে খাওয়া যায়।
ভুড়ি ভাজিটা অনেক মজা লাগতেছে। আজকে তিনটেই তরকারি ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। শাক ভাজিও ভালো হয়েছে, ভুড়ি ভাজিও, মাসকালাইও।
শাক ভাজি আছে।
আমি পারবো না, আমার পেটে দিতেছে শাকের কথা হলে পেট ভিজাইতেছে।
তুমি লাউ শাকের চিন্তা করতে চাও, ওয়ান মিনিটের মধ্যে আমি তুলে আনবো।
অত না অত না, আমার মনে আমার মাইয়া যে এত দুইটা কালাই তরকারি ভর্তা করে খেলাম, ভাত অন মিনিট খালি।
কাটি উঠছে। হ্যাঁ, এলা কাটিয়ে লাগছে।